RMS TItanic. ঘটনাটা 10 এপ্রিল 1912। এই জাহাজটা তার প্রথম সফরে বেরোয় সাউথাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এই জাহাজের মধ্যে বড় বড় অ্যাক্টার থেকে শুরু করে বিজনেসম্যান, সব ধরনের মানুষজনই ছিল। সকলে চলেছিল আমেরিকাতে নিজেদের সুন্দর একটা জীবন গড়ে তোলার উদ্দেশ্যে। আর এই জাহাজের দক্ষ ক্যাপ্টেন ছিল এডওয়ার্ড জে স্মিথ। সকলের মনেই আলাদা আলাদা এক্সাইটমেন্ট ছিল। শুধুমাত্র যে দুনিয়ার সবচেয়ে বড় জাহাজ সেটা নয়, 259 মিটার লম্বা জাহাজ ছিল এটা। জাহাজের যে সমস্ত জিনিস ব্যবহার করা হতো সেগুলো অনেক লাক্সারি। এখনকার দিনে সেই সমস্ত জিনিসপত্র আমরা একটা 5 স্টার হোটেলেও দেখতে পাই না, সেরকমভাবে লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছিল এই টাইটানিক জাহাজ। এই জাহাজটা তৈরি করেছিল হোয়াইট স্টার লাইন কোম্পানি। এই কোম্পানির ভাইস প্রেসিডেন্ট সকলের সামনে বলেছিল গলা উঁচু করে যে এই জাহাজটা কখনো ডুবতেই পারে। তো টাইটানিক তার প্রথম যাত্রাপথে বেরোনোর মাত্র দুদিনের মধ্যেই আইস ওয়ার্নিং আসতে শুরু করে। হ্যাঁ, আইস ওয়ার্নিং মানে জাহাজটা যাওয়ার পথে সামনে হয়তো বরফের পাহাড় ভর্তি, সেগুলোই তার আশেপাশের জাহাজ থেকে ওয়ার্নিং আসতে থাকে সেগুলোকে অ্যাভয়েড করার জন্যে। এই ওয়ার্নিংগুলো পাওয়ার পরে টাইটানিক জাহাজ কিন্তু দুবার নিজের গতিপথ বদলে দেয়, পাহাড়গুলোকে অ্যাভয়েড করে চলতে থাকে। কিন্তু তারা তাদের গতিবেগ 40 কিলোমিটার পার আওয়ার, এটাকে কিন্তু কমায়নি তারা। দিন পেরিয়ে রাত হয়ে যায়, আর রাতটা ছিল কনকনে ঠান্ডা, চাঁদহীন রাত, পুরোটাই অন্ধকার। জাহাজের এই জায়গাটা লুকআউট পয়েন্ট, এখান থেকে জাহাজের সামনে কোনো কিছু আসছে কিনা সেটা দেখতে হয়। আর ঠিক এই সময়েই এই ভয়ঙ্কর রাতে হঠাৎ করেই লুকআউট পয়েন্ট থেকে দেখা যায় যে জাহাজের সামনে এক বিরাট বরফের পাহাড়। এটা দেখা মাত্রই সে তার ক্যাপ্টেনকে ইনফর্ম করে নিচে। তো সেই সময়টা হয়তো অনেকটাই দেরি হয়ে যায়। তার আগে যদি জাহাজের গতিবেগটা কমানো যেত, জাহাজটা যদি সচেতন হতো, ক্যাপ্টেনরা সচেতন হতো, তাহলে হয়তো জাহাজটিকে বাঁচানো যেত। কিন্তু তখনও সবাই ভাবছিল যে জাহাজটা তো কখনো ডুবতেই পারে না, কারণ জাহাজ বানানোর কোম্পানি নিজেরা প্রতিশ্রুতি দিয়েছে যে জাহাজ কখনো ডুববে না। এই অরিজিনাল ফটো হচ্ছে টাইটানিকের, যেখানে এত বড় একটা জাহাজ, সেই জাহাজটা কখনো কেউ ভাবেইনি যে ডুবে যাবে নিজের প্রথম সফরে। জাহাজটা বানানো হয়েছিল কিন্তু অনেকটা সেফটি পারপাসে। কেউ কখনো ভাবেইনি যে এই জাহাজটা নিয়ে হঠাৎ করেই এত বড় একটা ঘটনা ঘটে যাবে। ঘটনাটা ঘটেছিল যখন যে এত বড় একটা বরফের চাই, যেটা হয়তো একটা পাহাড়ের সমান, এটার ওয়েট ছিল 1.5 মিলিয়ন টন। এবারে তোমরা হয়তো ভাবছো কি করে সামান্য একটা বরফ একটা টাইটানিকের এইটা অ্যালুমিনিয়ামের যে তৈরি জিনিসটা, এটাকে কি করে ভাঙলো। এটা আমাদের ফ্রিজে থাকা বরফের জিনিস নয়, এটা অ্যাকচুয়ালি 1.5 মিলিয়ন টন, মানে ভাবতে পারছো কতটা ওয়েট হতে পারে। তো সেই কারণে জাহাজটা যখন 40 কিলোমিটার বেগে ধাক্কা মারে।
অবশ্যই বেল আইকনে ক্লিক করে রেখো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে।